আমি কয়েকটা ভিডিওতে বলছি যে মুসলমান হিসেবে আমাদের পরম লক্ষ্য জান্নাত। সেই জান্নাত পাওয়া আর শর্ত হিসেবে নামাজ পড়ে রোজা রেখে আপনি জান্নাতে যেতে পারবেন না। নামাজ, রোজা এগুলি জান্নাতের শর্ত না। অনেকেই বিশ্বাস করতে কষ্ট হয় এই কথাগুলি শুনলে, কারণ সারা জীবন নামাজ পড়ছি, রোজা রাখছি এবং জেনে আসছি নামাজ রোজা পড়লেই জান্নাত, অথচ আমি বলতেছি যে এগুলো করলে জান্নাত পাওয়া যাবে না। কারণ আমি কোরআন থেকে বলি, কোরআন যা বলে সেই হিসাবেই আমি বলি। কোরআন বারবার বলছে যে ঈমান আর সৎকর্মের বিনিময়ে রয়েছে জান্নাত। বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে বিশ্বাস স্থাপন করে যারা এবং সৎকর্ম সম্পাদন করে তাদের জন্য রয়েছে জান্নাত। ওই কথা একই, ঈমান আর সৎকর্মের বিনিময়ে জান্নাত। এখন ঈমান আর সৎকর্ম বিষয়টা কি? আমি এর আগের ভিডিও দু একটা ভিডিওতে আমি, বা দু একটা না আরও বেশি ভিডিওতে আমি ঈমান কি সেইটা কোরআনের আলোক থেকে ক্লিয়ার করছি যে ঈমান কি। আল্লাহ বলেন যে আকাশে আল্লাহ আর ফেরেশতা, জমিনে নবীগণ ও তাদের উপর নাজিলকৃত কিতাবগণ, এগুলোতে বিশ্বাস করে যারা করে তাদেরকেই আল্লাহ মুসলমান বলেছেন এবং সেটাই ঈমান। আর কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস করতে হবে। এই বাস ঈমান শেষ। এখন আসবে সৎকর্ম কি। সৎকর্ম হচ্ছে ভালো ভালো কাজ করা, সেটাই সৎকর্ম। আসেন আল্লাহ কি বলে সেই দিকে আমরা জানি, কোরআন থেকে জেনে আসি স্পষ্টভাবে, সন্দেহাতীতভাবে। আচ্ছা, সূরা বাকারা, সূরা 2 আয়াত 177-এ আল্লাহ বলেন, সৎকর্ম এই নয় যে পূর্ব পশ্চিম দিকে মুখ ঘুরাবে। মানে পূর্ব পশ্চিম দিকে মুখ ঘুরানোর অর্থ হচ্ছে আমরা যে সালাত আদায় করি পূর্ব দিকে বা পশ্চিম দিকে বা উত্তর দিকে বা দক্ষিণ দিকে, যে যার যে অবস্থান থেকে যেই দিকে মুখ ঘুরাই, আল্লাহ বলছেন এটা সৎকর্ম নয়। আবার আমি বলি, সূরা বাকারার আয়াত 177-এ আল্লাহ বলেন, সৎকর্ম এই নয় যে পূর্ব পশ্চিম দিকে মুখ ঘুরাবে, বরং সৎ কাজ হলো এই যে ঈমান আনবে আল্লাহর উপর, কিয়ামত দিবসের উপর, ফেরেশতাদের উপর এবং সমস্ত নবী রাসূলগণের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য।
আল্লাহ কিন্তু এইখানে আবার সৎ কাজকে ইমান দুইটা একসাথে মিক্সড করে বললেন যে সৎ কাজ হলো কি, ওই যে আল্লাহর উপর বিশ্বাস করা, ফেরেশতাদের উপর বিশ্বাস করা, তারপরে সমস্ত নবী রাসূলগণের উপর বিশ্বাস করা, আর সম্পদ ব্যয় করতে হবে। আসল সৎ কাজটা হচ্ছে এখানে। এই কয়েকটা তো গেল ইমানের ভিতর, আর আসল সৎ কাজটা আল্লাহ এখানে তাইলে বললেন যে সৎ কাজ আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে সম্পদ ব্যয় করতে হবে। সেই সম্পদ কাদের উপর ব্যয় করতে হবে? এই মসজিদ মাদ্রাসার কথা আল্লাহ বলেননি, এগুলা মৌলবীরা ভোগাবাজি দিয়া আপনাদের কাছের থেকে টাকা নেয়, ওই যে ওয়াজ মাহফিলে টাকা দেন, এগুলা কোনো সৎ কাজ না। সৎ কাজ কোনটা, দান কোনটা, কোথায় করতে হবে, আল্লাহ স্পষ্টভাবে এখানে বলে দিলেন যে দান করতে হবে গরিব আত্মীয় স্বজন প্রথম, দ্বিতীয়ত ইয়াতিম মিসকিন, ইয়াতিম যারা আছে তাদেরকে, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। এটা হচ্ছে সৎ কাজ। আসেন সৎ কাজ সম্পর্কে আল্লাহ আরও বলেন সূরা আল ইমরানের, যেটা কোরআনের 3 নম্বর সূরার 134 নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, যারা সচ্ছলতায় ও অভাবের সময় ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীল দিগকে ভালোবাসেন। তাইলে এখানে আল্লাহ বললেন সেই একই কথা, যে যারা সচ্ছলতায় ও অভাবের সময় ব্যয় করে তারা সৎকর্মশীল, যারা নিজেদের রাগকে সংবরণ করে তারা সৎকর্মশীল, যারা অন্যকে ক্ষমা করে তারা সৎকর্মশীল, এবং আল্লাহ তাদেরকে ভালোবাসেন এবং সৎকর্মশীলদের জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দান করেন, যার তলদেশ দিয়ে প্রস্রবণ প্রবাহিত, সেখানে আমরা চিরকাল থাকব, সেখানে আমাদেরকে স্বর্ণকঙ্কনে অলঙ্কৃত করা হবে, সবুজ রঙের মোটা এবং পাতলা রেশমি কাপড় আমাদেরকে পরিধান করিয়ে সিংহাসনে বসানো হবে। এই হচ্ছে আল্লাহর বর্ণনায় যে জান্নাত, কারা জান্নাতের দাবিদার। তাইলে জান্নাত তাদের জন্য যারা ঈমান আনে এবং সৎকর্ম করে। আর সৎকর্মর আমরা এখান থেকে স্পষ্টভাবেই জানতে পারলাম, দানশীল যারা, দান করাটা সৎকর্ম এবং দান করতে হবে নিজের গরিব আত্মীয় স্বজনকে প্রথমে, তারপরে ইয়াতিম, মিসকিন, ভিক্ষুক, মুক্তিকামী, কৃতদাস দাসী, যেটা এখন আর নাই, এদের উপর দান করা সচ্ছলতায় এবং অভাবের সময়। আর করতে হবে কি, যে নিজের রাগকে সংবরণ করতে হবে, মানুষকে ক্ষমা প্রদর্শন করতে হবে। এই গুণগুলি যাদের মধ্যে আছে তারা সৎকর্মশীল আল্লাহ ঘোষণা দেন এবং এদের জন্য রয়েছে জান্নাত। আসেন আমরা কোরআন অনুসারে জীবনযাপন করি যদি জান্নাতে যেতে চাই। তারপরে যদি প্রশ্ন আসে যে তাহলে কি ভাই নামাজ রোজা এগুলির কি কোনো বরকত নাই? হ্যাঁ আছে। নামাজ রোজা সম্পর্কে ভিডিও আসবে, দেখতে থাকুন। নামাজ রোজা অবশ্যই আল্লাহর বড় হুকুম, সেগুলি সম্পর্কে আমরা অন্য ভিডিওতে আলাপ করব। ধন্যবাদ। সালামুন আলাইকুম।